হ্যালো এভরিওয়ান, আমি স্বাধীন আবার একটি নতুন ভিডিওতে। তো চলো আজকে দেখাবো কি করে হাঁটুর ব্যথার সমস্যার সমাধান করা যায়, বিশেষ করে যাকে আমরা এক কথায় বলি নি পেইন। তো অনেকে দেখো যারা খেলতে যাও বা বাইরে কোথাও গেলে একটু হালকা চোট লেগে যায়, বা বিশেষ করে যারা বয়স্ক আছে, তো তাদের নর্মালি কী হয়, একটু বয়স হয়ে গেলে তখন হাঁটুতে পেইন হয়। তো সিম্পলি এর আগেও আমার অনেকগুলো ভিডিও করা আছে, তোমরা দেখতে পারো। তো তারা অনেক মানে সাড়া দিয়েছে ভিডিওতে যে আরও নতুনত্ব কিছু এক্সারসাইজ আনার জন্য, যে কী করে হাঁটুতে আর একটু মানে ভালোভাবে ব্যায়াম করলে আর একটু তাড়াতাড়ি ব্যথা কমবে বা একটু রিলিজ পাওয়া যায়। তো আজকে সাধারণত একদম নর্মাল দুটো তিনটে ব্যায়াম দেখাবো, বিশেষ করে বয়স্ক মানুষ ও যারা একটু হেভি ওয়েট আছো বা মহিলারা আছো তাদের জন্য। তো দেখো ফার্স্ট যে এক্সারসাইজটা করব, আমরা নর্মাল যেরকম কি হয় সিম্পলি এরকম করে হাঁটি, সামনের দিকে হাঁটাহাঁটি করি। তো এটা হচ্ছে রিভার্স হাঁটা, মানে পেছন দিকে এরকম করে পেছন দিকে হালকা করে হাঁটবো। নর্মালি এরকম বাড়িতে কোনো ছাদের ফ্লোরে বা হোক বা রাস্তায় হোক, বাড়ির সামনে যতটুকু জায়গা থাকবে না কেন, পেছন দিকে পা উঁচু করে হাঁটবো। মানে একটু দেখে নেবে যাতে পেছনে কোথাও আবার বাধা না লাগে। তো সিম্পলভাবে এরকম পেছন দিকে হাঁটবে। আমরা সামনে না, সবসময় কী হয় নর্মালি তো সামনের দিকে হাঁটি, তো এটা রিভার্স মানে পেছন দিকে হাঁটবে পা উঁচু করে, স্পিডও নয়। প্রথমেই এর আগেও বলেছি আজকেও বলছি যে তোমরা যখন হাঁটবে পেছন দিকে মানে স্পিডে নয়, যে কোনো ব্যায়ামই হোক এক্সারসাইজ করা মানে স্লো। তুমি যত স্লো করবে দেখবে তোমার পায়ের উপর বা যে মাসেলের উপর এক্সারসাইজ করো না কেন সেটা তত মানে রিলিজ হবে। দ্বিতীয় যে এক্সারসাইজটা করবো ভালো করে খেয়াল করো। দ্বিতীয় সেকেন্ড নর্মাল এরকম দাঁড়াবো। ধরো তোমার ডান পায়ের হাঁটুতে সমস্যা আছে বা বাঁ পায়ের সমস্যা আছে, ধরো আমি ধরে নিলাম ডান পায়ের আমার হাঁটুতে সমস্যা হচ্ছে, মানে ব্যথা আছে। তো কি করবো, যে কোনো একটা দেওয়াল বা একটা সাপোর্ট সিম্পলি আমি এরকম হাতে এই সাইডে নিয়ে নেব, দিয়ে হাঁটুটা স্ট্রেটভাবে এরকম স্ট্রেট করব, হালকা ব্যান্ড করব, আবার সোজা করব, আবার ভাঁজ করব। তো এইটা সিম্পল, মানে একটা সাপোর্ট হলে কি হয়, মানে যদি আমি নর্মালি দাঁড়াই এরকম করতে গেলে আমার ব্যালেন্সটা ঠিকঠাক হবে না। তো একটা সাপোর্ট দিলে কি হবে, মানে ব্যালেন্সটা বেশ ভালো আসবে। তো নর্মালি এরকম তোমরা একদম স্লো করবে, ভাঁজ করলে স্ট্রেট করলে। 3 নম্বর যে এক্সারসাইজটা দেখাবো একটু ভালো করে দেখো। ধরো আমার বাঁ পায়ে চোট আছে হালকা, তো যখন এই পায়েটা আমার চোট থাকবে তখন নিশ্চয়ই আমি প্রথমে এর উপর প্রেশারটা বেশি দেবো না বা দিতেও চাইবো না, তখন কি হবে ব্যথা কমানোর পরিবর্তে উল্টে আরও ব্যথা বেশি হয়ে যাবে। তো সিম্পল হবে দেখো, হালকা একটু ডান দিকে ঝুঁকে নেবো, মানে আমি চেষ্টা করবো আমার ডান পায়ে হালকা একটু বেশি প্রেশার দেওয়া, আর বাঁ পায়ে যেহেতু ব্যথা আছে বা পেইন আছে এটাতে একটু কম প্রেশার দেওয়া। নর্মালি যেরকম আমরা স্কোয়াট দিই এরকম সেমভাবেই, অতটা প্রেশার দেবো না, হালকাভাবে এরকম একটু ব্যান্ড হবো, হালকাভাবে সোজা হবো, আবার হালকা একটু ব্যান্ড হবো, হালকা দাঁড়াবো, ব্যাস। মানে আমি বলতে চাইছি নর্মাল যখন স্কোয়াট করি তখন তো আমরা দুটো পায়ে সমান প্রেশার দিই, এই হ্যামস্ট্রিং থেকে শুরু করে সব জায়গায় প্রেশার পড়ে। কিন্তু যখন পেইন থাকবে বা ব্যথা হলে সেটাকে রিল্যাক্স করার জন্য হালকাভাবে একটা সাইডে দেবো, যাতে মানে একটা পায়ে আমার একটু বেশি প্রেশার পড়ে, মানে এই পায়েটায় হালকা প্রেশার পড়ছে। এবার কয়েকদিন এরকম এক্সারসাইজ করতে করতে তখন এইটা যখন ব্যথাটা কমে যাবে তখন তুমি আবার নর্মাল স্কোয়াটের মতন দিতে পারো। তো বিশেষ করে যারা বয়স্ক মহিলা আছে তাদেরকে বলবো এটা তুমি যদি নর্মালি এরকম করতে নাও পারো, হালকা একটু সাপোর্ট দিয়ে নিলে যাতে তোমার ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, দেয়াল হোক বা একটা লাঠি নিয়ে নিলে নর্মালি করলে ব্যাস। এই যে কটা এক্সারসাইজ দেখাচ্ছি এইগুলোই তুমি 3টে করে সেট করো বা 4টে করে সেট করতে পারো। 30 সেকেন্ড 40 সেকেন্ড করে ব্যায়াম করলে, আবার একটু রিল্যাক্সে রেস্ট করলে, আবার করলে। তো নর্মালি এই বেসিক জিনিসটা করো। প্রথম চান্সে বলবো যে যখন কোনো একটা জায়গায় চোট লাগে বা ব্যথা হয় বেশি প্রেশার দেবে না, মানে প্রথম দিকে বেশি এক্সারসাইজ করা যাবে না। তাহলে কি হবে, সেই জায়গাটা মানে আমাকে রিকভারি করার জায়গায় উল্টে আরও বেশি মানে ক্ষতি হবে, মানে আরও বেশি চোট লাগার সম্ভাবনা থাকবে। তো এরকমই নর্মালি এক্সারসাইজ করো। এর পরবর্তীতে আরও ভিডিও দেখাবো। তো চলো বন্ধুরা, আমার চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। বাই।